আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আচার আচরণ, আখলাক বা ম্যানার্সের ক্ষেত্রে ইসলামের পক্ষ থেকে এমন সুস্পষ্ট ও সহজ ৭টি নির্দেশনা রয়েছে, যেগুলো আমরা অনুসরণ করলে কবিরা গুনাহের মতো মারাত্মক গুনাহ থেকে যেমন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারব, তদ্রূপভাবে মানুষজনের মধ্যে, সমাজের চোখে আমরা আমাদের নিজেদেরকে একজন জনপ্রিয় মানুষ হিসাবে, একজন বিশ্বস্ত ও আস্থাভাজন ব্যক্তি হিসাবে নিজেদের ভাবমূর্তি গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। সূরা হুজুরাতের মধ্যে এই ৭টি নির্দেশনার কথা এসেছে। আমরা ধারাবাহিকভাবে তিনটি পর্বে এই ৭টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো অনুসরণ করে কিভাবে আমরা আমাদের নিজেদেরকে সমাজের চোখে, মানুষের চোখে একজন জনপ্রিয়, বিশ্বস্ত ও এবং আস্থাভাজন লোক হিসাবে গড়ে তুলতে পারি। সর্বোপরি একজন মুমিন মুত্তাকি বান্দা হিসাবে আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারি। আচার আচরণ বা ম্যানার্সের ক্ষেত্রে সূরা হুজুরাতের মধ্যে ইসলামের পক্ষ থেকে যে ৭টি নির্দেশনার কথা এসেছে, তার মধ্য থেকে সর্বপ্রথমটি হচ্ছে অনির্ভরযোগ্য বা অবিশ্বস্ত কোনো সূত্র থেকে আসা কোনো সংবাদ যাচাই করা ছাড়া নির্বিচারে গ্রহণ না করা। সোজা বাংলায় গুজব বা রিউমারে কান না দেওয়া। তবে দুঃখজনক বাস্তবতা হচ্ছে যে আমরা সম্পূর্ণ এর বিপরীত আচরণটুকু করি। বর্তমান সময় হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। তো আমরা যখন ফেসবুকে, ইউটিউবে কিংবা টিকটকে যদি কোনো চটকদার নিউজ পাই, তখন তার সত্য মিথ্যা যাচাই না করে, তার অথেন্টিসিটি বিচার না করে, তার ফ্যাক্ট চেক না করে, তার সোর্স রিলায়েবল কিনা সেটা না দেখে চোখ বন্ধ করে সেটাকে আমরা বিশ্বাস করি এবং নির্বিচারে সেটা শেয়ারও করতে থাকি। সূরা হুজুরাতের ৬ নম্বর আয়াতের মধ্যে সত্য মিথ্যা যাচাই না করে, তথ্য সূত্র বিচার না করে যে কোনো সংবাদ নির্বিচারে গ্রহণ করা, বিশ্বাস করা এবং শেয়ার করার দুটি ক্ষতির কথা সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এক নম্বর ক্ষতি হচ্ছে যে গুজব ছড়ানোর দ্বারা সমগ্র জাতি ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। আর দ্বিতীয় ক্ষতি হচ্ছে যে যে ব্যক্তি গুজব ছড়াবে, দিন শেষে এই কাজের জন্য মানুষের নিকট তাকে অপমানিত এবং লজ্জিত হতে হবে। আবার উল্টো দিকে যদি আমরা গুজব না ছড়াই বা গুজব জাতীয় যে সংবাদগুলো আছে এগুলোকে ইগনোর করতে থাকি, তাহলে এরও তাৎক্ষণিকভাবে দুটি উপকার আমরা লাভ করব। এক নম্বর উপকার হচ্ছে যে আমাদের কাছে গুজব আসা বন্ধ হয়ে যাবে। সমাজের মধ্যে যে লোকগুলো গুজব ছড়ায়, তারা যখন দেখবে যে আমি গুজবে কান দেই না, আমি গুজবে বিশ্বাস করি না, তখন তারা আমার কাছে আসা বন্ধ করে দেবে। আমার কাছে এই জাতীয় সংবাদগুলো আর তারা এসে কখনো বলবে না, বলার সুযোগ পাবে না।
আর সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যখন আমরা গুজব জাতীয় ইনফরমেশন বা নিউজগুলোকে এড়িয়ে যেতে থাকব, তখন সোশ্যাল মিডিয়ার যে অ্যালগারিদম, ওই অ্যালগারিদমেই এই জাতীয় তথ্য বা নিউজগুলো আমাদের নিউজ ফিডে আসা বন্ধ করে দেবে। আর দ্বিতীয় উপকার হচ্ছে যে মানুষদের কাছে আমাদের কথার দাম বাড়বে, কথার মূল্য বাড়বে এবং একজন আস্থাভাজন ব্যক্তি হিসাবে আমরা আমাদের নিজেদের ভাবমূর্তি গড়ে তুলতে পারব। আচার আচরণ বা ম্যানার্সের ক্ষেত্রে সূরা হুজুরাতের মধ্যে যে ৭টি নির্দেশনা এসেছে তার মধ্যে হতে দ্বিতীয়টি হচ্ছে মুসলমানদের দুই পক্ষের মাঝে কোনো কারণে বিরোধিতা সৃষ্টি হলে উভয় পক্ষের মাঝে সমঝোতা তৈরি করে দেওয়া। সূরা হুজুরাতের ৯ ও ১০ নম্বর আয়াতের মধ্যে এ বিষয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা এসেছে। অথচ এই ক্ষেত্রেও দুঃখজনক বাস্তবতা হচ্ছে যে আমরা এর বিপরীত আচরণটুকু করি। আমরা আমাদের নিজেদের মধ্যকার ছোটখাটো মতপার্থক্যের কারণে একে অপরের বিরুদ্ধে উঠে পড়ে লাগি। আবার কখনো যদি দেখি যে কোনো জায়গায় দুই পক্ষ লেগে গিয়েছে, তখন তাদের মধ্যে সমঝোতা তৈরি না করে দিয়ে, সমাধান না করে দিয়ে উল্টো ওই বিরোধকে আমরা আরো উস্কে দিই। সোশ্যাল মিডিয়ায় এর ভুরি ভুরি দৃষ্টান্ত রয়েছে। আমাদের এই জাতীয় আচরণগুলো কোরআনের এই নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং কোরআনের নির্দেশনা অনুসারে যখনই মুসলমানদের মাঝে কোনো কারণে বিরোধিতা সৃষ্টি হবে, তখন আমাদের করণীয় হচ্ছে যে উভয় পক্ষকে বুঝিয়ে সুঝিয়ে ইনসাফের সাথে সেটাকে সমাধান করে দেওয়া এবং এই ক্ষেত্রে আল্লাহকে ভয় করে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। যদি আমরা এই কাজটুকু করতে পারি, তাহলে আল্লাহ পাক ঘোষণা করছেন যে সেই ক্ষেত্রে আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমতের বারিধারা বর্ষিত হবে ইনশাআল্লাহ। আজকের পর্বে যে দুইটি আচরণ বা ম্যানার্স নিয়ে আমরা আলোচনা করলাম, এগুলো যদি আমরা সফলভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে যেমনভাবে অনলাইনে ঠিক তদ্রূপভাবে অফলাইনেও আমরা নিজেদেরকে একজন জনপ্রিয় মানুষ হিসাবে, একজন আস্থাভাজন ব্যক্তি হিসাবে নিজেদের ভাবমূর্তি গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আজ এটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سر بالليل وحيدا قصدا أرض الجهاد، هاربا يرجو نجاة ورضا رب العباد. سر بالليل وحيدا قصدا أرض الجهاد، هاربا يرجو نجاة ورضا رب العباد.